দর্শক, আপনারা ইতিমধ্যেই আমাদের আগের ভিডিওতে জানতে পেরেছেন যে চিলমারী উপজেলায় জীবন্ত গাছে দাউ দাউ করে আগুন আগুন লাগার দৃশ্য আপনারা দেখতে পেরেছেন। আপনারা বিস্তারিত জানতে চেয়েছেন, সেই বিস্তারিত আপনাদেরকে জানাতে চাচ্ছি। আর কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা বাজার রেল স্টেশনের অর্ধশত বছর পুরনো একটি জীবন্ত গাছে হঠাৎ আগুন লাগার খবর চারিদিক ছড়িয়ে পড়লে চাঞ্চল্যকর সৃষ্টি হয়ে ভূতের কাণ্ড মনে করে শত শত মানুষ ঘটনাস্থলে দ্রুত ভিড় জমিয়েছিলেন। আপনাকে জানিয়ে জানাতে চাই যে জানা গেছে, মঙ্গলবার ভোর ভোরে রেলস্টেশন প্ল্যাটফর্মের দক্ষিণ পাশে একটি পুরনো শিলকড়াই গাছের ভিতর থেকে আগুন জ্বলতে দেখা যায়। পরে দুই মুসল্লি ঘটনাস্থলে গিয়ে আগুন দেখতে পায়। পরে তারা পার্শ্ববর্তী মাদ্রাসা ছাত্রদের নিয়ে নিবারণের জন্য চেষ্টা করে। পরিশেষে তারা ব্যর্থ হলে স্থানীয় ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা ঘটনাস্থলে এসে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনে। পরে দুপুর বারোটার দিকে গাছ গাছটির একাংশ পুড়ে ভেঙে পড়ে যায়। তখন আগুন আরও তীব্র জ্বলে ওঠে। পরে দ্বিতীয়বার ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা ধারণা করছেন যে উনিশশো ছিয়াত্তর সালে গাছটি রোপণ করা হয়। গাছটির বয়স জানা যায় প্রায় পঞ্চাশ বছর। এমন অদ্ভুত ঘটনা ব্যাখ্যা দিতে কেউ পারেনি। অনেকে মনে করছেন ভূতের কাণ্ড হতে পারে, আবার কেউ মনে করছেন ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অনেকে বলছেন গাছটির ভিতরে একটু ফাঁকা থাকায় কেউ বা কাহারা ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিতে পারে। এই বিষয়ে Chilmari fire service and civil defence team leader Faruk Ahmed বলেন, সকালে আগুন নিভিয়ে দিল দেওয়ার পরও আবার জ্বলে ওঠে। কে বা কাহারা আগুন লাগিয়েছে তার তদন্তের মাধ্যমে জানা যাবে।